আমরা সবাই বলছি স্টক মার্কেটে একটা বড় ক্র্যাশ, বড় খাতরা সামনে আছে, কিন্তু বাস্তবিক কি তাই বলছে বা আমাদের ডাটা কি বলছে সেগুলো যদি আমরা একটু দেখি বা নজর দিই, তাহলে আমরা বুঝতে পারবো বাস্তবে বা আগামী দিনে কি হতে পারে। শুধু মার্কেটে ক্র্যাশ ক্র্যাশ বললে হবে না, তার এগেনস্টে সাপোর্ট কি আছে সেগুলি আমাদের অবশ্যই জানা দরকার। সেগুলি নিয়ে আমরা একটু আজ আলোচনা করব। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. Actually আমরা দুটো ইয়ারকে একটা ভালো সাপোর্ট হিসাবে ধরবো। সেটা যদি আমরা দেখি, ফার্স্ট 2008 সাল, 2008 সালে কোভিড সিচুয়েশন একটা ছিল 2020 সালে, আর 2008 সালে ছিল লেম্যান ব্রাদার্স। তো 2008 সালে যে লেম্যান ব্রাদার্সের ঘটনাটা ঘটেছিল, সেখানে তখন অ্যাকচুয়ালি মার্কেট 6300 থেকে, 2008 সালের কথা বলছি, লেম্যান ব্রাদার্সের যে ব্যাপারটা ছিল, সেখানে মার্কেট 6300 থেকে 2252-তে নেমেছিল। তাহলে 6300 থেকে 2252-তে নেমেছিল, প্রায় 64% পড়ে গেছিলো এবং সেটা রিকভার করতে 1 বছর 8 মাস টানা সময় নিয়েছিল এবং সেটা খুব একটা বড় কারণ ছিল। তার কারণটা ছিল একটা, এটা একটা 2008 সালটা ছিল একটা গ্লোবাল ক্রাইসিস। সেই ক্রাইসিসে মার্কেট পড়েছিল। এখন কিন্তু সেই গল্প কি আছে না, এখন কিন্তু বিশাল ক্রাইসিস বলতে কিছু নেই, সেগুলো আমি স্টেপ বাই স্টেপ আলোচনায় আসছি। তো 2008 সালে যেটা পড়েছিল সেটা হচ্ছে 6300 থেকে 2252, 64%-এর মতো পড়ে গেছিলো এবং প্রায় 2 বছর লাগেনি রিকভারি হয়ে গেছিলো। তারপরে যেটা পড়েছিল 2020 সালে একটা প্যান্ডেমিকের ব্যাপার এসেছিলো, কোভিডের সিচুয়েশনে সেটা এসেছিলো। তখন মার্কেট কোভিডের টাইমে 12,400 পয়েন্টের কাছাকাছি ছিল, সেখান থেকে 7500 এই জায়গায় এসেছিলো, প্রায় 5000 পয়েন্ট পড়েছিল, প্রায় 40%-এর মতো পড়ে গেছিলো। এবং 2007 থেকে 2008 র্যাপিডলি পড়েছিল, দেখবেন ডাটা ঘেটে প্রায় 74% পড়ে গেছিলো 2007 থেকে 2008-এ। তারপরে যে মার্কেট বেড়েছিল 2007 থেকে 8-এ, তারপরে যে নেক্সট ক্যাম্প ছিল 2020, সেই 2020-তে 7500 অব্দি এসেছিলো। তারপর যে মার্কেট টানা বেড়েছিল কোনোভাবে আর থেমে থাকেনি। অর্থাৎ 2020 সালে ওই যে 7500 পয়েন্ট লো ছিল একটা নিচের দিকে, সেখান থেকে 26,277 টানা দেখবেন মার্কেট টানা বাড়িয়ে গেছে। 26,277 হাই মেরেছিল নিফটি, সেটা হচ্ছে 27শে সেপ্টেম্বর 2024। সেখান থেকে নিফটি পড়তে শুরু করেছে এই পিক থেকে 26,277 থেকে। আর সেখান থেকে এখন যেখানে চলছে সেটা যদি আমরা দেখে নিই একটু, যে 18,700 পয়েন্ট, 26,277 থেকে এখন প্রায় 7,500 পয়েন্ট, এটা একটা ডিফারেন্স যদি দেখি, 18,700 অর্থাৎ 7,500 যেটা হয়েছিল 2020-তে লো, সেখান থেকে 26,277, এই রেঞ্জটা যদি ফলো করি 18,700 পয়েন্ট বেড়েছিল টানা 2020 থেকে, প্রায় 250 পয়েন্ট বেড়ে গেছিলো নিফটি। তো সেই হিসাবে এখন মাত্র নিফটি 13%-এর মতো পড়েছে, মাত্র 3,400 পয়েন্ট। তাহলে 20 সাল থেকে 2024 সাল বেড়েছে 250%, 18,700 পয়েন্ট নিফটি বেড়েছে। সেখান থেকে এখন মাত্র নিফটি 13% পড়েছে, 3400 পয়েন্ট ডাউন হয়েছে। তো অ্যাকচুয়ালি আমরা পড়াটা কোথা থেকে শুরু হলো? ঠিক at the end of September, অর্থাৎ যেখানে পিক করেছিল তারপর থেকে পড়া শুরু করেছে। অক্টোবর থেকে যদি আমরা ধরে নিই, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই 4 মাস 4.5 মাস এর মধ্যে মার্কেট 13% পড়েছে। বিশেষ কিন্তু পড়ার কোনো কারণ নেই। মেন দুটো কারণ, তার মধ্যে ভাইটাল পয়েন্ট হচ্ছে এফআইআই বিক্রি করছে বলেই কিন্তু পড়ছে। এফআইআই যদি কোনো কারণে ইউটার্ন নেয়, মার্কেট আবার অনেক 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 উপরে চলে যাবে। আর এটাও দেখতে হবে যে সেকেন্ড কোয়ার্টার এবং থার্ড কোয়ার্টার, সেপ্টেম্বর কোয়ার্টার এবং ডিসেম্বর কোয়ার্টারে কোম্পানির রেজাল্টগুলো একটু খারাপ হয়েছে বলে মার্কেট একটু পড়ছে। তাহলে মেন দুটো নেগেটিভ পয়েন্ট, একটা হচ্ছে এফআইআই আর একটা হচ্ছে কোয়ার্টারলি রেজাল্ট একটু খারাপ আছে। তো যাই হোক না কেন, আমরা যতটা জানি, আপনারা দেখবেন এফআইআই এর হোল্ডিং ছিল 20% অন মার্কেট ক্যাপিটাল ইকুইটি মার্কেটে। আমি কোনো বন্ড মার্কেট বা মিউচুয়াল ফান্ড বলছি না, ইকুইটি মার্কেটের উপর এফআইআই এর 20% হোল্ডিং ছিল আমাদের ইন্ডিয়ান মার্কেটে, যেটা মার্কেট ক্যাপিটালের উপর 20%, 80% ছিল ডিআই বা আদার্স। তাহলে সেই 20%-এর মধ্যে অ্যাকচুয়ালি যেটা হয়েছে সেটা মাত্র 4% এফআইআই রিডিউস করেছে এই 4 মাস 4.5 মাসে। তো সেটা এখন 16% হোল্ডিং আছে এফআইআইয়ের। আমি যেটা বলছি এই ডাটাটা হচ্ছে ওভারঅল অন ইকুইটি মার্কেট, এটা হচ্ছে অন মার্কেট ক্যাপিটালের উপর। আমরা নিশ্চয়ই মার্কেট ক্যাপিটাল জানি, market capital is equal to total number of shares into market price of the share, এটা হচ্ছে মার্কেট ক্যাপিটাল। এটা যদি আমরা সমগ্র ইন্ডাস্ট্রির কথা ভাবি, সমস্ত সেক্টরের কথা ভাবি, তার উপর তার যে মার্কেট ক্যাপিটাল সেটার উপরে এফআইআই ছিল 20%, এখন সেটা 16% এসে দাঁড়িয়েছে, মাত্র 4% রিডিউস হয়েছে। নাও টিল এফআইআই হোল্ডিং করছে এখনও $800 বিলিয়ন। তো এফআইআই যদি একটু কোনোভাবে টার্নিং হয় তাহলে মার্কেট অন্য জায়গায় চলে যাবে। এখানে আর একটা পয়েন্ট বলার আছে যে ডিআইআই তার এগেনস্টে লাস্ট 10 বছরে পিকে পৌঁছে গেছে, এত ডিআই ইনভেস্ট করেছে, এখন হচ্ছে ইয়ার হাই, 10 বছরের মধ্যে ইয়ার হাই, এটা আমাদের খেয়াল রাখতে হবে। অতএব ডিআইআই এখন প্রচুর স্ট্রং আছে, মার্কেট জেনারেল রিজনে পড়ছে এফআইআই জন্য মেন, এফআইআই একটু যদি ঠিক হয়ে যায় তাহলে মার্কেট আবার ঘুরে দাঁড়াতে পারে। এখানে দেখবেন একটা ডবল বটম ফর্ম হয়েছে, অর্থাৎ এখানে একটা বলার ব্যাপার আছে, সেটা হচ্ছে যে যেটা ঘটনা সেটা হচ্ছে যে ডবল বটম ফর্ম হয়েছে, নিফটির একটা সাপোর্ট থেকে নিফটি একটু উপরের দিকে গেছে, সেটা একটু খেয়াল রাখবেন। ওই জায়গাটা যদি নিফটি অর্থাৎ 22,929-এ বন্ধ হয়েছে, সাপোর্ট ছিল 22,800, সেই 22,800 সাপোর্টটা নিয়ে 22,929, যদি 22,800 সাপোর্টটা ভাঙে তখন আবার 22,400-র দিকে কিন্তু আসতে পারে, এটা খেয়াল রাখতে হবে। যাই হোক, আমি আপনাদের প্রশ্ন উত্তরগুলি শুরু করব। অনেকে অনেক প্রশ্ন দিয়েছেন, আবার প্রশ্ন আপনারা কমেন্ট সেকশনে দেবেন। এখন যেটা আমি আপনাদের বলছি সেটা হচ্ছে আগামী মার্চের 2 মার্চে একটি ক্রিপ্টো কারেন্সির ব্যাচ শুরু হবে। আপনারা নিশ্চয়ই সবাই জানেন ক্রিপ্টো কারেন্সি কী, সেটা নিয়ে আমি ডিটেলস বলবো না। এবং সেটা অফলাইন ব্যাচ শুরু হবে এবং অনলাইন ব্যাচ দুটিই সেপ্টেম্বরের 2 তারিখ, মার্চের 2 তারিখ শুরু হচ্ছে। সিমিলারলি 23 মার্চ একটা ইকুইটি মার্কেটের ক্লাস শুরু হচ্ছে অফলাইনে। যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনারা যে প্রশ্নগুলি রেখেছেন সেগুলি আমি আপনাদের বলছি। প্রথম মিস্টার ফিরোজ রহমান জানতে চেয়েছেন, আমার একটি এসআইপি ছিল, 15 বছর ধরে চালাচ্ছি, মাসে 1000 টাকা করে জমা দিই, এই সময় কি টাকা তুলে নেব?
দেখুন, এই সময় টাকা তুলে নেওয়া মানে আপনি তো আপনার এটা ডিসিশানটা ভুল হবে। এই কারণে এখন যেহেতু মার্কেট পড়েছে, এই সময় তো এসআইপি করা দরকার এবং এই সময় এসআইপির যে ইনস্টলমেন্ট কোনোভাবেই ড্রপ করবেন না। এবং এসআইপি মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। যখন মার্কেট পড়ে তখন যদি আমরা ইনভেস্ট করি, আগে যা ইনভেস্ট আছে সেটা অ্যাভারেজ হয়ে যাবে। সেই জন্য এটা একটা ভাইটাল পিরিয়ড, কখনোই এই সময় এসআইপি বন্ধ করতে নেই। পারলে এই সিচুয়েশনে এসআইপি করা এখন প্রয়োজন। মিস্টার সুকান্ত মণ্ডল বলেছেন, এখন কি স্টক কেনা যাবে? মিস্টার মণ্ডল, দেখুন, স্টক কেনা তো নির্ভর করছে যে আপনি কতটা জানেন বা শিখেছেন বা বুঝেছেন তার উপরে। স্টক কিনে নিলেন, কোথায় কিনবেন, কখন বেচবেন, তার যদি সাপোর্ট রেজিস্ট্যান্স জোনগুলি জানেন সেগুলি আপনি শিখে নেবেন, তাহলে সুবিধা হবে। তো মার্কেট একটু ডাউন ট্রেন্ডে আছে, দেখে কিনতে পারলে আবার যখন আপ ট্রেন্ড হবে ভালোই প্রফিট হবে, সেটা আপনি দেখে নেবেন। মিস্টার রোহিত দাস বলেছেন রেল বিকাশ নিগম। মিস্টার দাস, কয়েকদিন আগেই আরভিএনএল এর সম্বন্ধে একটু বলেছি, আপনি দেখে নেবেন। যদি না খুঁজে পান ইউটিউবে তাহলে সেটা আমি আবার পরে বলে দেবো, আবার প্রশ্ন আপনি পুট আপ করে দেবেন ইউটিউব চ্যানেলে। কয়েকজন অনেক কমেন্ট পাঠাচ্ছেন, তাদের কোনো নাম নেই, কারু আরটিটিএক্স, কারু এমএন ডিজিটাল, কারু অ্যাডভার্টাইজমেন্ট, কারু সোনার বাংলা। কাইন্ডলি আপনারা যদি পুরো নাম দিয়ে এটা পাঠান তাহলে সুবিধা হয়, আমাদেরও বুঝতে সুবিধা হয়, বলতেও সুবিধা হয়। নেক্সট মিস্টার সোহিল আক্তার মোল্লা বলেছেন সালাসার টেকনো কেমন? সালাসার টেকনো শেয়ার হিসাবে বেশ ফান্ডামেন্টালি ভালো শেয়ার এবং এরা যে প্ল্যাটফর্মে কাজ করে, যত রেলওয়ে ইলেকট্রিফিকেশনের কাজ এরা মোস্টলি সেগুলি করে। সালাসার টেকনো খারাপ না, কিন্তু যেহেতু মার্কেট পড়ছে, সব স্টকই পড়ছে, যত ভালোই হোক। আবার অনেক শেয়ার আছে দেখবেন তারা 52 উইক হাই চলছে, কোটাক মহিন্দ্র ব্যাংক চলছে, এসআরএফও প্রায় একদম হাইয়ের কাছাকাছি চলছে, একটু নিচে আছে, এরকম প্রচুর স্টক আছে। তাহলে আমরা যদি ভালো স্টক বেছে কাজ করি তাহলে দেখবেন এরকম প্রচুর স্টক আছে 52 উইক হাইয়ের কাছাকাছি ঘুরছে, এরকম 30, 40, 50টা স্টক আছে। সেরকম সিমিলারলি 52 উইক লোতেও প্রচুর স্টক এসেছে। তাহলে আমরা যদি ভালো করে স্টাডি করে ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি বেছে যদি করি তাহলে কিন্তু এটা সুবিধা হবে। এবং তার সাথে সাথে যদি আমরা সুইং ট্রেড করতে পারি বা চার্ট দেখে আমরা ইন্টারডে করতে পারি এই সময়ের জন্য, সেটাও ভালো, খারাপ না। যারা শিখে করছেন তারা নিশ্চয়ই একটা রিটার্ন পাচ্ছেন, বিশেষ করে অপশান মার্কেটে একটা ভালো রিটার্ন এই সময় আমরা পাচ্ছি ট্রেন্ড ফলো করে। তারপর জানতে চেয়েছেন মিস্টার সুব্রত ধর, সুব্রত ধর বলেছেন এফআইআই উইকলি 4 ডেজ বাই না করলে মার্কেট রিকভারি হবে না। ঠিকই বলেছেন, এফআইআইয়ের একটু টার্নিং দরকার। এফআইআই তো ধীরে ধীরে সেল করছে, সেল অনেক বেশি সেল করছে। এটা যদি ধীরে ধীরে টার্নিং হয়ে যায়, you turn নেয়, সপ্তাহে যদি 3-4 দিন অন্তত বাই করে, তাহলে মার্কেট আবার ঘুরে দাঁড়াবে। তারপরে মিস্টার বি চক্রবর্তী বলেছেন, অনেকবার আপনারা সব বলছেন ক্র্যাশ, market crash বলতে কী বোঝায়? দেখুন, ক্র্যাশ যেটা বলতে পারি আমরা সেটা হচ্ছে 2008, 2020, এগুলো ছিল এক একটা এমন সিচুয়েশন, এগুলোকে ক্র্যাশ বলা যায়। এখন যে সিচুয়েশন এসেছে সেটা কিন্তু ঠিক ক্র্যাশ নয়। অনেকে প্রশ্ন করছেন আমাদের অ্যাকচুয়ালি পোর্টফোলিও 20 to 40% পড়ে গেছে, তাহলে আপনারা কেন ক্র্যাশ বলবেন না এটা? দেখুন, ক্র্যাশ একটা খুব আচানক, খুব তাড়াতাড়ি ঘটে, এটা কিন্তু ধীরে ধীরে পড়ছে, আপনাকে প্রচুর সময় দিয়েছে। আমি তো অক্টোবর মাস থেকে বলছি আপনারা শেয়ার বেচে হাতে টাকা রাখুন। তো আলটিমেটলি যখন আপনি স্টক কিনছেন সেটাও বুঝে শুনে কিনতে হবে, যখন বেচবেন সেটাও বুঝে শুনে কিনতে হবে। অনেক সময় সামান্য পরিমাণ লসেও স্টককে বিক্রি করতে হয়। যারা অক্টোবর নভেম্বর মাসে স্টক বিক্রি করতে পেরেছেন তাদের কাছে এখন টাকা আছে, তারা এবার ধীরে ধীরে ইনভেস্টমেন্ট করবেন। তাহলে ক্র্যাশ মার্কেট যেমন বাড়ে তেমন পড়ে, মার্কেট ওভার ভ্যালুড হলেও পড়বে। যখন এফআইআই ওভার ভ্যালুড করে দিয়ে মার্কেট থেকে বেরায় তখন অটোমেটিক্যালি মার্কেট পড়বে। তো ক্র্যাশ আরও যদি অনেকটা পড়ে তখন সেটাকে আমরা ক্র্যাশ বলতে পারবো। তো মিস্টার রামদেব মণ্ডল বলেছেন বন্ধন ব্যাংক সম্বন্ধে বলুন। দেখুন, বন্ধন ব্যাংক লাস্ট কোয়ার্টারে এফআইআই 3% কিন্তু স্টেক বেচে দিয়েছে, আর কোয়ার্টারলি রেজাল্ট প্রফিটটা অনেক ডাউন হয়ে গেছে। দেখবেন থার্ড কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টার রেজাল্টে প্রচুর প্রফিট ডাউন হয়েছে বন্ধন ব্যাংকে। মিস্টার অমিত চ্যাটার্জি জানতে চেয়েছেন টেক মহিন্দ্রা। দেখুন, টেক মহিন্দ্রা IT stock, IT আগামী দিনে ভালো পারফর্ম করবে এবং এই টেক মহিন্দ্রা কিন্তু সেইভাবে পড়েনি। আপনারা দেখবেন টেক মহিন্দ্রা একটা মিডিয়াম জায়গায় আছে, পড়ার খুব একটা জায়গা নেই বা দেখাচ্ছে না। এফআইআই খুব সামান্য পরিমাণ বাড়িয়েছে। মিস্টার কৌশিক রক্ষিত জানতে চেয়েছেন কানাড়া ব্যাংক। তো কানাড়া ব্যাংকের প্রফিট ঠিক আছে, এফআইআই সামান্য পরিমাণ ডিক্রিজ করেছে, খুব সামান্য। মিস্টার সন্তোষ কুমার চ্যাটার্জি জানতে চেয়েছেন এলটি। এলটি নিঃসন্দেহে একটি ভালো শেয়ার, সেটা আমরা সবাই জানি। একটা সাপোর্ট একটা মেনটেন করতে পারেন এলটির 3175, এই জায়গায় একটা এলটির সাপোর্ট আপনারা খেয়াল করতে পারেন। উষা বাগ জানতে চেয়েছেন এমআরপিএল। এমআরপিএল সেপ্টেম্বর কোয়ার্টারে 697 লসে ছিল ক্রোর, সেখান থেকে ডিসেম্বর কোয়ার্টারে 309 কোটি প্রফিট করেছে, অর্থাৎ অনেকটাই প্রফিট বাড়িয়েছে। আর এর একটা সাপোর্ট লেভেল ফলো করতে পারেন 100 টাকার কাছাকাছি। মিস্টার সুপ্রিয়া ঘোষ রাজেশ এক্সপোর্ট সম্বন্ধে জানতে চেয়েছেন। দেখুন, এই শেয়ারটা অল টাইম লোয়ের কাছে চলছে। বিগত দিনে নিশ্চয়ই আপনারা জানেন এই রাজেশ এক্সপোর্টের একটা স্ক্যাম হয়েছিল, অনেক টাকা কোম্পানি থেকে তুলে নিয়েছিল ডিরেক্টররা, সেটা নিশ্চয়ই জানেন। মিস্টার স্বপন পাল জানতে চেয়েছেন বিসিজি বা ব্রাইটকম গ্রুপ। ব্রাইটকম গ্রুপের অনেক প্রবলেম আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। এখন যে জায়গায় স্টকটা আছে এখান থেকে একটু একটু করে আপনারা কনজিউম করতে পারেন, সেটা দেখে নেবেন। দেখে নিয়ে নিজেরা ভাবনা চিন্তা করে শেয়ার কিনবেন। আমি শেয়ার কিনা বা বেচার কথা কাউকে বলতে পারবো না। মিস্টার সৌমিক সিংহ রায় জানতে চেয়েছেন প্রিন্স পাইপ। দেখুন, এই প্রিন্স পাইপ 2021 সালে একটা যে জায়গায় দাম রেখেছিল ঠিক সেখানেই চলে এসছে, অর্থাৎ 3 বছর আগে যা দাম ছিল প্রচুর পড়ে গেছে। 897 থেকে এখন 278 টাকার কাছাকাছি চলছে। এর কয়েকটি কারণ আছে। এটা 15 কোটি সেপ্টেম্বরের প্রফিট থেকে 15 ক্রোর সেপ্টেম্বরের প্রফিট ছিল, সেখান থেকে এখন লাস্ট কোয়ার্টার ডিসেম্বরের কোয়ার্টারে যে রেজাল্ট এসেছে 20 কোটি লস। এই জন্য এফআইআই এবং ডিআইআই দুজনেই একটু করে স্টেক ছেড়েও দিয়েছে। এই কোম্পানিটি লসে ঢুকে গেছে, অর্থাৎ কোয়ার্টারলি লস আছে, সেটা একটু দেখে নেবেন। যারা 2 মার্চ ক্রিপ্টোকারেন্সি ক্লাস করতে চান এবং যারা 23 মার্চ যারা ইকুইটি মার্কেট, স্টক মার্কেটের fundamental, technical, price action, chart pattern, technical analysis শিখতে চান এবং লাইভ মার্কেটে ক্লাস করতে চান, বিশেষ করে অপশন মার্কেট, এই মার্কেটে অপশানে একটা দারুণ সুযোগ এই সময় খুব ভালো। কিন্তু অপশান এত একটা রিস্কি জায়গা, সেটা কখনোই না শিখে, না জেনে, না বুঝে করবেন না। এখানে 90% লোক লস করে, সেটা খেয়াল রাখবেন। কিন্তু অপশান মার্কেট যদি আপনার জানা থাকে ভালো করে, তার সমস্ত টেকনিক্যালস, এখানে কাজ করে খুব ভালো একটা রিটার্ন তোলা যায়। বিশেষ করে যখন মার্কেট খুব বাড়ে খুব পড়ে, সেই জায়গাটায় খুব ভালো একটা অ্যাচিভমেন্ট পাওয়া যায়। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। Thank you very much for watching my video.